আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে নিয়ে আসলাম নতুন আরেকটি জায়গায়, দারুণ সুন্দর একটি রেস্টুরেন্ট, বিশাল বড় একটি রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটি অবস্থিত আলকাসিম বুরাইদা সাফরার কাছেই। দারুণ সুন্দর একটি রেস্টুরেন্ট। চলুন আপনাদের রেস্টুরেন্টের ভিতরে দেখাই। দেখুন সামনে বিশাল বড় গাড়ি পার্কিং। রেস্টুরেন্টের ভিতরটা অনেক জাঁকজমক, 5 স্টার হোটেলের মতোই দারুণ। নিচে হলো কাউন্টার, 3-4টা কাউন্টার একসাথে। আমরা যাচ্ছি উপরে, আমরা মাহাল্লি মানে বসে খাবো। নিচে অর্ডার করলাম। দেখুন উপরের প্লেসটা দারুণ সুন্দর, উপরেও কাউন্টার আছে, আজকে অফ। এখানে বিভিন্ন আইটেমের খাবার পাওয়া যায়, খাস করে সৌদি আইটেমগুলা, মেহেন্দি, আরও বিভিন্ন দারুণ দারুণ সুন্দর আইটেম আছে এখানে। একসাথে প্রায় 300-400 লোক বসে খাওয়ার জায়গা, প্রচুর বড়। আর এটা তিনতলায় আছে ফ্যামিলি আইটেম, ফ্যামিলিরা একসাথে বসে খাবার খাওয়ার সিস্টেম তিনতলায়। আমরা যেহেতু ব্যাচেলার আসছি, আমরা এখানে খাবার খাচ্ছি। সাথেই সুন্দর ভিউ, মেইন রোড দেখার, চারিদিক দিয়ে গ্লাসে আবৃত। দেখুন মেইন রোডের গাড়িগুলো যাচ্ছে, কত সুন্দর উপভোগ করতে পারবেন উপর থেকে। এখানে যারা কাজ করতেছে অধিকাংশ শেফরাই বাংলাদেশি, তো ওদের সাথেও পরিচয় হলো, ভালোই লাগলো মুহূর্তটা। আপনারাও আসবেন, আমাদের খাবার আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছে। আপনারাও আসবেন, ঘুরে যাবেন এই দারুণ সুন্দর এই রেস্টুরেন্টটিতে। আমরা এখন বের হয়ে যাচ্ছি। ওকে গাইজ, ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়। আমার ভিডিওগুলো কেমন হয় সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।